আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। একটি সুখবর, যাদের বর্তমানে একামা আছে তারাও কিন্তু কফাল হতে পারবেন। একামা হোল্ডার দ্বারা দাঁড়িত যাদের একামা আছে তারাও কিন্তু আপনার, যাদের একামা সৌদি আরবে ভ্যালিড আছে, আপনার মেয়াদ আছে 6 মাস, 9 মাস, 1 বছর, আপনিও কিন্তু কফাল হতে পারবেন কফিল ছাড়া। তো কিভাবে কফাল হতে পারবেন কফিল ছাড়া আমি বিস্তারিত বলবো, আমি ফয়সাল আপনাদের সাথে আছি। প্রথমত আপনি যখন একামার মেয়াদ আপনার আছে কিন্তু আপনি কফাল হবেন, এটার হওয়ার একমাত্র সিস্টেম হলো মক্তব আমেল। তো মক্তব আমেলের সিস্টেমটা ওনারা মক্তব আমেলের সিস্টেমটা এইভাবে, আপনি যখন ইকামার মেয়াদ আছে আপনি কফালা হবেন, তখন কিন্তু আপনার কন্ট্যাক্ট থাকা যাবে না, অনলাইনে কন্ট্যাক্ট থাকা যাবে না। কন্ট্যাক্ট শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনি যে কোনো নতুন কফিলের কাছে আপনি তলব দিবেন, আপনার পুরানা কফিলের কাছে তলবটা যাবে না। এই তলবটা যাবে মক্তব আমেলে। মক্তব আমেলে 72 ঘন্টা মক্তব আমেল এটারে রাখবে। স্টক রাখার পরে আপনার যে আগের কফিল ওনাকে উনি সজাগ করবে। আপনি যে তলব দিচ্ছেন এটা বলবে না, উনি বলবে যে তোর যে আমেল আছে বা তোর যে স্টাফ আছে এদের কন্ট্রাক্ট তুই পুনরায় রিনিউ করো। যদি সে অবহেলা করে তখন 72 ঘন্টা পরে গিয়ে আপনার নতুন কফিলের কাছে তলবটা চলে যাবে, আপনি অটোমেটিক ভাবে কফালে চলে যেতে পারবেন। এটা অত্যন্ত সুখবর, যাদের ইকামার মেয়াদ আছে তারা কফালা হওয়ার এরকম একটা সুযোগ বর্তমানে মক্তব আমেল দিয়েছে। কন্ট্রাক্ট শেষ হয়েই আপনি কফাল হতে হবে। আপনি সবসময় খেয়াল রাখতে হবে আপনার কন্ট্রাক্ট কখন শেষ। আপনি কিউআতে ঢুইকা আপনি যখন চেক করবেন যে কন্ট্রাক্ট শেষ হয়েছে, ওই সময় যে কোনো নতুন কফালে চলে যেতে পারবেন। কারণ বর্তমানে ইকামা থাকা অবস্থায় অনেক আমেল কিন্তু, অনেক স্টাফ কিন্তু, অনেক সৌদি কর্মী অনেক কষ্ট পাচ্ছে, বেতন দেয় না, মারধর করে বা তাকে কফাল হইতে দিতেছে না, ভালো একটা কোম্পানির সুযোগ পাওয়ার মধ্যে কফিল ছাড়তেছে না, বিভিন্ন সমস্যা, দেশে যাইতে সুযোগ দিচ্ছে না বিভিন্ন কারণে। কারণ আমাদেরকে বারবার অনেকে ফোন করে, ভাই আমার একামা আছে, সব আছে, কফিল আমাকে বেতন দেয় না, দেশে পাঠায় না, 2 বছর 3 বছর হয়েছে, আমি খুব কষ্টে আছি, আমাকে নির্যাতন করে। এইটার থেকে বাঁচার জন্য আপনি এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। মক্তব আমেল এই সুযোগটা দিয়েছে, কন্ট্রাক্ট শেষ হওয়ার পরেই কিন্তু আপনি কফালে চলে যেতে পারবেন একামার মেয়াদ থাকা অবস্থায়। তো যারাই বর্তমানে একামা হোল্ডার আছেন তারা কিন্তু সবসময় সজাগ থাকবেন, আপনি কফালে চলে যান। আর যদি আমার সাথে যোগাযোগ করতে পারেন কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে ইনশাল্লাহ আমরা কফালা করে দিতে পারবো। বর্তমানে আমরা এই কাজগুলি করছি বা অনেক আমাদের কাছে আসছে, আমাদের রানিং অবস্থা আছি। আর আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা একামা মেয়াদ আছে কফাল হতে চায় তারা যাতে এইটা ভিডিওটা দেখে সজাগ হয়ে যাতে তারা এই সুযোগটা নিতে পারে। আর আমার সাপোর্ট দিবেন, আমার ফ্যামিলির সদস্য হবেন। আপনারা জানেন সৌদি আরবে সব কাজ করে থাকি। আর লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট দিবেন। আজকে পর্যন্ত এখন খোদা।